আমরা যাচ্ছি Dundas Peak, আর এটি হচ্ছে হ্যামিল্টনে। এটি পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে উপরে যাচ্ছি। সামনে কি আছে না আছে জানি না, সঙ্গে থাকুন এবং আজকে দেখি Dundas Peak, what's the meaning Dundas Peak. আমরা যাই, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা Dundas Peak উপভোগ করি। আমরা যাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন, বিলাই একটা বানানো। আপনারা বুঝতেই পারছেন আমরা পাহাড়ের উপরিভাগ থেকে নিচের দিকে নামছি। ও পারছি, পাইছি। আমাদের রিয়াজুল ভাই এই Dundas Peak হ্যামিল্টনের এই জায়গায় নিয়ে এসেছেন। আমরা কোন জায়গায় আসছি ভাই?
আমরা Dundas Peak.
আমরা মূলত এই জায়গায় আসছি,
এই সাব্বির ভাই, সাব্বির ভাই,
আমরা মূলত এসেছি রিয়াজুল ভাই সৌজন্য।
কিতা করতাম আমি তো নিজেও জানি না। আমরা কত হাজার ফিট উপরে আছি আমি নিজেও জানি।
যে এটা কোন জায়গা?
Dundas Peak waterfall.
Dundas Peak waterfall.
Yeah, it's about from Toronto to like 80 kilometers from Toronto.
এটা কোন জায়গা পড়ছে, হ্যামিল্টন না golf?
It's in Hamilton. Hamilton. Hamilton.
Hamilton. আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটি একটি ভয়ানক জায়গা, আর মনে হচ্ছে ওয়াও, অ্যাবাউট 500 ফিট নিচে পানি পড়ছে।
Where you going? Okay, দেখিলা। দেখছো না তুমি? ওকে। আমরা আমার ডর করে রেখে যাইতো কি? কারণ আরেক টাকা রয়েছে। রাইট।
আমরা Dundas Peak, আর এই জায়গাটি হচ্ছে হ্যামিল্টনে।
হ্যালো।
এই জায়গাটি আমরা আসলে গিয়েছিলাম চেরি গার্ডেনে, আর চেরি গার্ডেন থেকে ফেরার পথে রিয়াজুল ভাই অফার করলেন এই জায়গার Dundas Peak-এর কথা, আর আমরা Dundas Peak-এ চলে আসলাম। এটি পাহাড়ি আঁকা বাঁকা রাস্তার মধ্যে দিয়ে এই জায়গাটি Dundas Peak। আসলে এটি অনেক ভয় করছে, অনেক নিচে।
উড়ে আনবার ধরো ধরো ঘুরে।
No.
আমার জান বাড়ি যাইনি দেখলে।
ওয়াও,
পারতাম না এই কথাটা আমারে খুলবে না।
আমরা কোন জায়গায় আসছি? আগে আগে ছবি উঠে যাও।
Dundas Peak. No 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 no, don't do. Dundas Peak আছি আমরা। এটা একটা নতুন অ্যাট্রাকশন, একটা ফলস আছে। আমরা অনেক পিকে আছি, আল্লাহ জানেন কত উপরে।
ইংলিশ
আপনারা দেখতে পাচ্ছেন আমরা Dundas Peak এসেছি।
কষ্ট।
এটি হচ্ছে হ্যামিল্টনে, টরেন্টো সিটি থেকে
বেশি রুচা নাই মন্ট্রিয়াল রুচা জায়গা রাস্তা মন্ট্রিয়াল সিটি দেখা যায়।
আমি গেছি না, আমি গেছি
অ্যাবাউট 100 কিলোমিটার দূরে।
ভাই রে ভাই, আল্লাহ।
এটি আমরা এসেছিলাম চেরি গার্ডেনে, আর চেরি গার্ডেন থেকে ফেরার পথে আমাদের ভাই রিয়াজুল ভাই অফার করলেন যে Dundas Peak হ্যামিল্টনে একটি সুন্দর একটি জায়গা আছে, এটি হচ্ছে টুরিস্ট প্লেস।
না।
এই জায়গাতে সামারে অনেকে এসে দুই দিন, 3 দিন, 4 দিন থেকে এই জায়গাটি উপভোগ করেন। এই জায়গাটি একটি পাহাড়ি এলাকা, একটি ঝর্ণা।
ও ধরো বাবা,
বুঝতেই পারছেন আমরা হাঁপাচ্ছি, আমরা পাহাড়ের উপরিভাগে উঠেছি।
এই ধরতেই বা আটা ধরো, আটা ধরো, ধরো।
আমাদের পাহাড়ের উপরিভাগে আমরা খুবই বিপজ্জনক একটি জায়গা। অর্থাৎ আমরা যদি ডান দিকে দেখাই, ডান দিকে ভয়ানক অবস্থা,
এই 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 এই
তুমি কিতা কররা এটা?
ইটা ইটা করে না, বুঝি না।
ডান দিকে ভয়ানক অবস্থা।
সামনে নাইলে যাবে, ব্যাক করে
আর এই অবস্থায় এখানে বাচ্চাদের নিয়ে যাওয়া আসলে খুবই দুষ্কর একটি ব্যাপার,
মারিলিম দুজন আসারি না ভাই,
তুমি ছাড়া আমি তো
তো যাই,
ভেরি
বেরিয়ে না,
এটা ব্যাক করিলে ইধারে লিয়ে যাওয়া যাইছে না।
অ্যাডভেঞ্চার একটি ব্যাপার, কারণ বাচ্চারা
ভয় লাগে। এই এক ধরো ছাড়িয়ে না।
দৌড়াদৌড়ি করছে। আর এই অবস্থায় যদি আমরা অরক্ষিত একটি জায়গা, নিরাপত্তা বেষ্টনীর যথেষ্ট অভাব আছে বাম দিকে, যদি এদিকে কেউ পড়ে যায়
উন্না হচ্ছিল
বাবা, wait!
তাহলে তাকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ
ডেঞ্জার প্লেস।
Johnny, wait
প্রায় 500 ফুট নিচে। আর বাচ্চারা, এদেশের বাচ্চা যারা, তারা একটু উশৃঙ্খল থাকে, এরা কোনো ভয় পায় না। আমরা নিজেরা ভয় পাচ্ছি, বাট তারা ভয় পাচ্ছে না। তো আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমাদের বাচ্চাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা যে জায়গাটি অ্যাট্রাকশন জায়গাটি যাওয়ার কথা ছিল সেটিতে যেতে পারিনি। বাট আমরা আরেকটি সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একটু অক্সিজেনের অভাব হয়েছে। আমরা পাহাড়ের অনেক উপরে, আপনারা দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে জলধারা, এটি একটি প্রাকৃতিক জলধারা, not a কৃত্রিম, এটি প্রাকৃতিক জলধারা, এটি আল্লাহর অশেষ সৃষ্টি একটি জলধারা। আর এই জায়গা অনেক অনেক বড়, এই জায়গা ঘুরে দেখতে অনেক অনেক সময় লাগবে আমাদের।